আর মাত্র কদিন পরেই শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসর। পুরনো ক্রিকেটারদের ধরে রাখা, সরাসরি চুক্তি ও ড্রাফটের মাধ্যমে পছন্দের খেলোয়াড় বেছে নিয়েছে ফ্রাঞ্চাইজিগুলো। দলগুলোর মধ্যে সর্বোচ্চ খরচ করেছে bpl এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং সবচেয়ে কম খরচ করেছে বিগ বাজেটের রংপুর রাইডার্স। গত বছরের মতো এবারও bpl এ অংশ নিচ্ছে ষাটটি ফ্রাঞ্চাইজি। তবে এবার bpl ইতিহাসের সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশ নিচ্ছে না। সরকার পতনের পর থেকেই দেশে নেই দলটির মালিক আওয়ামী লীগের সংসদ সদস্য লোটাস কামালের মেয়ে নাফিসা কামাল। bpl শুরুর আগে জেনে নিন ষাটটি ফ্রাঞ্চাইজির মালিকানায় কারা। শুরুতে আসি ঢাকা ক্যাপিটালসের কথায়। গত আসরেও ফ্রাঞ্চাইজিটির মালিক ছিল নিউটেক্স গ্রুপ। তবে এবারের আসর শুরুর আগেই তারা তাদের মালিকানা বিক্রি করে দেয় কসমেটিক্স ব্র্যান্ড রিম্যাক হারলানের কাছে, যেই কোম্পানিটির পরিচালকের দায়িত্বে আছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan. bpl এর ড্রাফট থেকে সরাসরি নামি দামি সব ক্রিকেটারকে কিনে নিয়েছেন ঢালিউড কিং। এবার আসি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কথায়। সরকার পতনের পর থেকেই এ ফ্র্যাঞ্চাইজি নিয়েছিল ধোঁয়াশা। তবে এবারও দলটির মালিক আক্তার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে এম রিফাতুজ্জামান। বিগত আসরে বিসিবির সঙ্গে তার দেনা পাওনা নিয়ে ঝামেলা থাকলেও এবার সব চুকিয়ে নতুনভাবেই দল পরিচালনার কথা জানিয়েছেন তিনি। এবার আসা যাক bpl এর অন্যতম সফল দল ফরচুন বরিশালের কথায়, যারা গত আসরের চ্যাম্পিয়ন। দলটির মালিকানায় আছে ফরচুন গ্রুপের মালিক মোহাম্মদ মিজানুর রহমান। সংসারের হাল ধরতে চাকরি নেন জুতার কারখানায়। বরিশালের সেই তরুণ বর্তমানে নিজেই ছয়টি জুতার কারখানার মালিক। bpl এর আরেক সফল দল রংপুর রাইডার্স, যাদের ঘরেও আছে bpl এর শিরোপা। দলটির মালিকানায় আছে বসুন্ধরা গ্রুপ। এছাড়াও দলের ডিরেক্টর হিসেবে আছেন সানিয়ান তানিম, যিনি বাংলাদেশের একটি স্বনামধন্য নিয়োগ সংস্থা ব্লু স্টারেরও পরিচালক। এদিকে bpl এর প্রায় প্রতিটি আসরেই ছিল খুলনা টাইগার্স। একবারও শিরোপার ছোঁয়া না পেলেও দু একবার মালিকানা পরিবর্তন হয়েছে তাদের। গত কয়েক আসর দলটির মালিকানা ধরে রেখেছে মাইন্ডট্রি, আর দলটির পরিচালক হিসেবে আছেন ইকবাল আল মাহমুদ, যিনি মাইন্ডট্রির ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্ব পালন করছেন।
এবারের bpl এর অন্যতম চমক দুর্বার রাজশাহী। তিন বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও ফিরেছে দলটি। অতীতে দুরন্ত রাজশাহী, রাজশাহী কিংস কিংবা রাজশাহী রয়্যালস নামে খেলার ইতিহাস থাকলেও এবারের নামটাই যেন আরও আত্মবিশ্বাসের ছাপ স্পষ্ট। এই ফ্র্যাঞ্চাইজিটির মালিকানায় আছে ভ্যালেন্টাইন গ্রুপ, আর দলটির কর্ণধার হিসেবে আছেন ইমতিয়াজ দীপন, যিনি একজন জনপ্রিয় সংগঠক ও আর আর সি একাডেমির মালিক। bpl এর সবশেষ দল সিলেট স্ট্রাইকার্স, যারা আসন্ন bpl এর আগেই নতুন মাইল ফলক গড়েছে। তাদের পৃষ্ঠপোষক হয়েছে সিকে ফ্রোজেন ফুড নামের একটি বহুজাগতিক কোম্পানি, বিশ্বের বিভিন্ন দেশে যাদের কার্যক্রম রয়েছে। সিলেট স্ট্রাইকার্সের মালিকানায় আছে ফিউচার স্পোর্টস বাংলাদেশ, আর দলটির চেয়ারম্যান মাহিন মাজহার, যিনি একজন সফল উদ্যোক্তা এবং ব্যবসায়ী। Sabbir Hossain, Sonali News, Dhaka.